আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয় যে তোমাদের তৃতীয় ইউনিট টেস্টের জন্য যে 2 নম্বর স্কুল রয়েছে 203 নম্বর পেজে এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে প্রশ্ন বলছে একটি বাক্যে উত্তর দাও। একের এক, সূর্য গ্রহণের সময় পৃথিবী ও সূর্যের মাঝে কি থাকে? চাঁদ। নেক্সট প্রশ্ন একের দাগে 2, চন্দ্রগ্রহণ কয় প্রকার ও কি কি? চন্দ্রগ্রহণ 2 প্রকার, একটা হচ্ছে পূর্ণগ্রাস, একটা হচ্ছে খণ্ডগ্রাস। নেক্সট প্রশ্ন বলছে কোন অতিকায় প্রাণী পৃথিবী থেকে অবলুপ্ত হয়ে গেছে? ডাইনোসর। সুনামির ফলে আমাদের কোন রাজ্যে বেশি ক্ষতি হয়েছিল? এটা হবে তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে একের দাগের 5, পশ্চিমবঙ্গের দুটি জেলার নাম লেখো যেখানে হড়পা বান হয়েছে। পুরুলিয়া ও উত্তরবঙ্গে। নেক্সট প্রশ্ন পরেরটা, কোন দেশে প্রথম কাগজ তৈরি হয়েছিল? এটা হবে চীন। নেক্সট প্রশ্ন একের দাগের সাতেরটা, একসঙ্গে কতজন লোক পালকি বইত? 4 জন। কোন পাখির পালক দেখতে সুন্দর? এটা হুইয়া। নেক্সট প্রশ্ন, একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। ভুটানের ঝালং। এরপর একের দাগের 10এরটা, একটি প্রচলিত, এটা হবে কি জলবিদ্যুৎ, আর একটি অপরিচিত শক্তি হচ্ছে কি বায়ু শক্তি। নেক্সট প্রশ্ন পরেরটা, সমুদ্র তীরবর্তী বাড়িগুলির উচ্চতা কেমন হওয়া উচিত? 3 মিটার উঁচু হওয়া উচিত। এরপর রয়েছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। একের দাগের একেরটা বলছে লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলিকে বলে সমাজভিত্তিক বন, অপশান নাম্বার ক। কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয় কারণ খনি শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য, অপশান নাম্বার গ। নেক্সট প্রশ্ন বলছে সূর্যের আলো দিয়ে তৈরি হয় বিদ্যুৎ, অপশান নাম্বার ক। টেলিস্কোপ আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি, অপশান নাম্বার গ। পৃথিবীর চারদিকে একবার ঘুরতে চাঁদের সময় লাগে 29.29 12 দিন। নেক্সট প্রশ্ন বলছে সুমেকার লেভি ধূমকেতুটি আছড়ে পড়ে বৃহস্পতি গ্রহে, অপশান নাম্বার খ। নেক্সট প্রশ্ন বলছে 2007-এরটা, লেখাপড়া করা শিশুদের আইনত অধিকার 14 বছর পর্যন্ত, অপশান নাম্বার ক।
নেক্সট প্রশ্ন, তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে ড্যাশ তিথিতে চন্দ্রগ্রহণ হয়, পূর্ণিমা তিথিতে। নেক্সট প্রশ্ন বলছে গৌণ জোয়ারের ড্যাশ ঘন্টা 12 ঘন্টা 26 মিনিট পর মুখ্য জোয়ার হয়। নেক্সট প্রশ্ন, তিনের দাগে তিনেরটা সূর্য থেকে আগত, এটা হবে অতিবেগুনি রশ্মি চোখের পক্ষে ক্ষতিকর। সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম হলো প্রক্সিমা সেন্টাউরি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম ট্রেন চালু হয়, এটা হবে 1954 সালে। এটা দেখো পশ্চিমবঙ্গের বলেছে, তাই এটা হবে কি 15ই আগস্ট হবে, কিন্তু এটা ভারতের বললে এটা হতো 1853 সালের 3রা এপ্রিল হতো, কিন্তু এটা পশ্চিমবঙ্গে বলেছে তাই এটা 15ই আগস্ট হবে 1854 সালে। নেক্সট প্রশ্ন, আইএসআই মার্কা হেলমেট পরা উচিত, ভুটভুটিতে ডিজেল লাগানো থাকে। ড্যাশ বরাবর রাস্তা, সর্বদা রাস্তা পার হওয়া উচিত জেব্রা ক্রসিং বরাবর। বলছে চিলনি হলো এক ধরনের গাছ। নেক্সট প্রশ্ন বলছে বনভূমি কমে যাচ্ছে তাই পশুরা ড্যাশ চলে আসছে, লোকালয়ে চলে আসছে।